হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আপনাকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনি যেই মোবাইলটি ব্যবহার করতেছেন সেই মোবাইলটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, অর্থাৎ আপনার মোবাইলটি বৈধ নাকি অবৈধ সেটা আপনি কিভাবে চেক করবেন। তো আপনার মোবাইলটি বৈধ নাকি অবৈধ সেটা চেক করার জন্য আপনাকে সর্বপ্রথম চলে আসতে হবে আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে। তো ডায়াল প্যাডে আসার পর আমি ভিডিওর উপরে যেই সংখ্যাগুলো দিয়েছি আপনি এই সংখ্যাগুলো ডায়াল প্যাডে লিখবেন। অর্থাৎ আপনি ডায়াল প্যাডে এসে এখানে *#06# এই লেখাটা লিখবেন। এই লেখাটা লেখার সাথে সাথেই আপনি দেখতে পারবেন যে এখানে একটা IMEI একটা নম্বর এসেছে। আপনি এটার নিচে আপনি এখানে দেখতে পারবেন যে এখানে 15 সংখ্যার একটা নম্বর আছে। আপনি এই নম্বরটা এখান থেকে চাপ দিয়ে ধরে কপি করবেন। তো IMEI এর 15 সংখ্যার নম্বরটি কপি করার পর আপনি এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনি আপনার ফোনে থাকা মেসেজ অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবেন। তো মেসেজ অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করার পর আপনি নিচে খেয়াল করে দেখবেন যে এখানে স্টার্ট চ্যাট লেখা আছে। আপনি এখানে স্টার্ট চ্যাটে ক্লিক করবেন। তারপর আপনি এখানে 16002 এই নম্বরটা আপনি এখানে তুলবেন। তোলার পর আপনি এখান থেকে টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার সাথে সাথে কিন্তু এখানে মেসেজ করার অপশন চালু হয়ে যাবে। তো এরপর আপনি এই মেসেজ করার অপশনের মধ্যে আপনি এখানে লিখবেন যে KYD, আপনি বড় হাতের KYD লিখবেন, তারপর এখানে একটা স্পেস দিবেন। তো এরপর আপনি যেই 15 সংখ্যার নম্বরটি কপি করেছিলেন আপনি সেই নম্বরটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনি এই নম্বরটি এখান থেকে সেন্ড করে দিবেন। তো সেন্ড করার জন্য অবশ্যই আপনার ফোনে টাকা থাকতে হবে। তো আপনি মেসেজ সেন্ড করার কিছুক্ষণের পরেই তারা আপনাকে একটা ফিরতি SMS অর্থাৎ রিপ্লাই SMS দিবে। রিপ্লাই SMS মধ্যে তারা আপনাকে বলে দিবে যে আপনার ফোনটি অফিসিয়াল নাকি আনঅফিসিয়াল, অর্থাৎ আপনার ফোনটি রেজিস্ট্রেশন করা আছে কি নাই। তো এখন কথা হচ্ছে আপনার মোবাইলটি যদি রেজিস্ট্রেশন করা না থাকে তাহলে আপনি কিভাবে আপনার মোবাইলটি রেজিস্ট্রেশন করবেন। তো রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে প্রথম উপায়টি আমি স্ক্রিনশটের মধ্যে দেখিয়ে দিয়েছি। আর 2 নম্বর উপায়টা হচ্ছে আপনি আপনার ডায়াল প্যাডে আসবেন। ডায়াল প্যাডে আসার পর 121 নাম্বারে কল দিবেন। তো এরপর আপনি মোবাইল কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় এখান থেকেই জানতে পারবেন। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভিডিও। যারা ভিডিওটি দেখেছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।